হ্যালো, আজকে আমি মরিচ খোলা করছি। এটি খুবই সুস্বাদু। তো প্রথমে আমি একটা কলা পাতা সংগ্রহ করলাম। তো কলা পাতাটা আমি বাসায় নিয়ে আসলাম। তো এখানে প্রায় দুই কেজির মতো ছোট মাছ, মলা ডেলা, আর এটিকে kacki মাছও বলা হয়। তো মাছটাকে ভালো করে আমি কেটে নিলাম। তো দেখুন, আমি মাছগুলো সবগুলা মাছকে কেটে নিলাম। আর মাছের পেটে ডিমও হয়েছে খুব, সবগুলো মাছের মধ্যে। আর এই মরিচ খোলাতে আমরা রসুন বেশি করে দেই, পেঁয়াজ, মরিচ, রসুন বাটা এগুলা বেশি করে দেই। তো সবগুলো মাছকে কাটবো, অনেক সময় লেগেছে মাছ কাটতে। তো দেখতে থাকুন। আর আমার রেসিপিটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে সব ধরনের মাছই ছিল, পুঁটি মাছ, ছোট মাছ, চাপিলা। তো দেখুন আমার মাছ কাটা হচ্ছে। তো এখন আমি মাছটাকে ভালো করে ধুয়ে নিব। এখানে আমি পুরা সবগুলা মাছ নিই নাই, অর্ধেক মাছ নিয়েছি, কারণ এত মাছ খাওয়া যাবে না। তো এটাকে ভালো করে একদম চালনির মধ্যে ভালো করে ডলে, অনেক ময়লা যাবে, পরিষ্কার পানি আসা পর্যন্ত এটা ধুতে হবে। তো একটু লবণ দিব, লবণ দিয়ে আবার ভালো করে ধুয়ে নেব। দেখুন, আর এই ছোট মাছ চোখের জন্য অনেক উপকার। আর অবশ্যই এটি করে দেখবেন কলা পাতায় মরিচ খোলা। তো আমার মাছটা প্রায় ধোয়া হয়ে গেছে। দেখুন আমার মাছ ধোয়া হয়ে গেছে। তো এবার আমি মাছের জন্য যা যা লাগবে সব কিছু জোগাড় করে নিয়েছি। যেমন এখানে কাঁচামরিচ, আর ধনে পাতা। তো এগুলা ভালো নিয়ে কিছু নিয়ে আমি ভালো করে ধুয়ে নিব, এরপরে কাটার পালা। তো আমি ধনে পাতাগুলা ভালো করে গোড়া ফেলে ধুয়ে নেব।
তো দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। আর আমি প্রতিদিন লাইভও করি, আর ওখানে আমার বড় ভিডিও আছে, শর্ট আছে, আপনারা একটু দেখে আসবেন। ওখানে অনেক ধরনের রান্না আছে, নাস্তা বানানো আছে, আশা করি আপনাদের থেকে অনেক ভালো লাগবে। তো আমি কাঁচামরিচগুলোকে বেছে নিচ্ছি ভালো করে। তো ধুয়ে নিব ভালো করে, সব কিছু ধোয়া জরুরি। আমার তো ছোট মাছ অনেক ভালো লাগে, আপনাদের কেমন লাগে? দেখুন হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ তিনটা অথবা চারটা পেঁয়াজকে কুচি কুচি করে নিব। আর এই মাছের মধ্যে একটু পেঁয়াজ দিলে, পেঁয়াজ রসুন বেশি করে দিতে হয়, তাহলে একটু মজাটাও একটু বেশি হয়। এবার আমি ধনে পাতা কাটবো। ধনে পাতাগুলোকে একটু একদম কুচি কুচি করে নেব। এরপর আমি কাঁচামরিচ কাটবো। তো আমি রসুনটাকে একটু ছেঁচে নিব।
এখন আমি কলা পাতাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আগেই। তো এখানে আমি মাছ দিব। চাইলে এটি আপনারা অন্য একটি পাত্র মাছটাকে মাখাতে পারেন। তো আমি এখানে মাখিয়ে নিলাম। এখানে প্রথমে মাছ রাখলাম, এরপর পেঁয়াজ কুচি দিলাম, রসুন, ধনে পাতা, কাঁচামরিচ, হলুদ দিলাম, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, তেল, সয়াবিন তেল। চাইলে এটাতে সরিষার তেলও আপনারা ব্যবহার করতে পারেন। তো ভালো করে মাখতে হবে, মশলাগুলো যেন মাছের ভিতরে ঢুকে। তো এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এটিতে কোনো পানি দেওয়া লাগবে না, এটা এমনিতেই হয়ে যাবে, কোনো পানি ইউজ করা লাগবে না। দেখেন কত সুন্দর লাগছে। খুবই সিম্পল রান্না, খুবই সুন্দর। একবার হলেও করে করে দেখবেন আপনারা। তো এখন আমি কলা পাতাটাকে এভাবে করে বটে নিব। আমার কলা পাতাটা বড় আছে, যদি ছোট কলা পাতা হয় তাহলে দুটা কলা পাতা ব্যবহার করবেন। চাইলে এটি আপনার আপনারা সুতা দিয়েও বাঁধতে পারেন, তো আমার আমি বাঁধিনি। তো আমি চুলায় একটা তাওয়া দিয়ে দিব, তাওয়াটাকে গরম করে এটা তাওয়ার উপরে দিয়ে ঢাকনা দিয়ে দিব। দেখেন আমার তাওয়াটা।
তো এভাবে আমি মাঝারি, বেশি বাড়াবো না, মাঝারি আছে মাছটা রান্না হবে। তো দেখুন আমি ওটা একবার উল্টিয়ে দিয়েছিলাম, তো আমার মাছ হয়ে গেছে। আমি এটা অন্য একটি পাত্রে নিয়ে নেব। দেখুন আমার মাছটা হয়ে গেছে, এখানে কিন্তু কোনো পানি নেই। তো সবাইকে ধন্যবাদ।